বন্ধুরা, Baishakhi_kitchen আজকের রেসিপি ছোলা বাদাম দিয়ে মোচা রান্না। মোচাটাকে আমি কেটে নিচ্ছি, তারপরে কি করে রান্না করতে হয় সেটা দেখাচ্ছি। মোচাটা সিদ্ধ করার জন্য জল দিয়েছি, দিয়ে লবণ দিচ্ছি, দিয়ে মোচাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আদা, জিরে, লঙ্কা, ধনে, টমেটো একসঙ্গে বেটে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে মোচাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে ঘি গরম মশলা দশ মিনিট দশ মিনিট পরে নামিয়ে দিচ্ছি ঘি গরম মশলা দিয়ে। গরম মশলা ঘি দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আজকে রান্না হয়েছে দুধ দিয়ে শুক্তো, থোড় বড়ি দিয়ে ভাজা, আলু দিয়ে, ছোলা দিয়ে, বাদাম দিয়ে মোচা আর আমের চাটনি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।